নমস্কার দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি ভয়ঙ্কর শক্তিশালী হয়ে 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং ভারী বৃষ্টির কারণে শ্রীলঙ্কায় মৃত্যু হয়েছে অন্ততপক্ষে 340 জনেরও বেশি এবং 400 জন মানুষ এখনও পর্যন্ত নিখোঁজ। এই ঘূর্ণিঝড়ের ফলে শ্রীলঙ্কায় জনজীবন সম্পূর্ণরূপে ব্যাহত হয়েছে, শুরু হয়েছে মৃত্যু মিছিল। এই মুহূর্তে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টি অবস্থান করেছে চেন্নাইয়ের তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকাল অঞ্চলে। এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। এবং এখানকার মৎস্যজীবীদের সমুদ্র শান্ত না হওয়া পর্যন্ত মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলাতে প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক আসুন, এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় এই মুহূর্তে কোথায় অবস্থান করেছে এবং এর গতিপথ কোন দিকে যেতে পারে এবং আজকে সারা দিনের আকাশ কেমন থাকবে, কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে সরাসরি চলে আসলাম লাইভ ওয়েদার আপডেট নিয়ে, মঙ্গলবার ডিসেম্বর মাসের 2 তারিখ 2025। তো আমরা আজকে সর্বপ্রথম আলোচনা করব এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় এই মুহূর্তে অবস্থান কোথায় রয়েছে। তো আমরা দেখেছি গত 3 দিন আগে শ্রীলঙ্কায় কিন্তু এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি কিন্তু ভয়ানকভাবে তাণ্ডব চালিয়েছে এবং শ্রীলঙ্কায় কিন্তু এখনও পর্যন্ত 340 জনেরও বেশি মানুষের কিন্তু মৃত্যু হয়েছে এবং 400 জন মানুষ এখনও পর্যন্ত নিখোঁজ। তো দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি জাফনা এবং মান্নার এই দুটি জায়গাতে কিন্তু মঙ্গলবার সকালের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তবে এই মুহূর্তে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়টি অবস্থান করছে মঙ্গলবার সকালের দিকে চেন্নাই, পাশাপাশি নিরুল্লা এবং পুদুচেরি এই জায়গাগুলিতে কিন্তু ভয়ানকভাবে তাণ্ডব কিন্তু চালাচ্ছে এবং এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে সল্লুরপেটা এই জায়গাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। পাশাপাশি নিরুল্লা, এখানেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বুধবার ডিসেম্বর মাসে 3 তারিখ এটা কোথায় অবস্থান করেছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বিধ্বংসী ঘূর্ণিঝড়টা কিন্তু নিরুল্লাতে কিন্তু অবস্থান রয়েছে। বুধবার সকালের দিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। নিরুল্লা, পাশাপাশি তিরুপাটি এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বৃহস্পতিবার এটা কোথায় অবস্থান করেছে। তো বৃহস্পতিবার যদি দেখি, তো বৃহস্পতিবার কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু গতি হারিয়ে কিন্তু নিম্নচাপ কিন্তু একদম স্টপ হয়ে গেছে এবং এর প্রভাব কিন্তু আর কোথাও পড়বে না। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা সরাসরি বাংলায় কিন্তু প্রভাব পড়ছে না, তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এর প্রভাব কিন্তু নেই। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব আজকের কোথায় কেমন মেঘের পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো আমরা যদি দেখি মঙ্গলবার সকালের দিকে, মঙ্গলবার সকাল 7টার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকেই আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি বালাসর, এদিকে গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গে। তার পাশাপাশি আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গে সকালের দিকে যদি দেখি, তো উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে রংপুর থেকে শুরু করে তোরা, পাশাপাশি শিলং, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে মঙ্গলবার সকালের দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি যে বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় সব জায়গাতেই আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তার কারণ হচ্ছে যে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরেই কিন্তু বাংলাদেশে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, পাশাপাশি মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, চট্টগ্রাম, এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদপুর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে বাংলাদেশে। তো দর্শক, আমরা এরপর দেখে নেব বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো বেলা 1টার দিকে আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে প্রায় সব জায়গাতেই। কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি বালাসর, এদিকে চাকুলিয়া, ভালদা, জামশেদপুর এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাতে।
এবং দর্শক, তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে। তো উত্তরবঙ্গের আকাশ মূলত কিছু কিছু জায়গায় পরিষ্কার রয়েছে। কুচবিহার, পাশাপাশি ধুপগুড়ি, এদিকে গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। পাশাপাশি ঠাকুরগঞ্জ, এদিকে করণদিঘি থেকে শুরু করে পাশাপাশি কিষানগঞ্জ, সুরুঙ্গা, এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে। তবে দার্জিলিং কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ইসলামপুর, নকশালবাড়ি এই জায়গাগুলোতেও কিন্তু আকাশ একদমই পরিষ্কার থাকছে। তবে দার্জিলিংয়ে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা আলোচনা করব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে বেলা 1টার দিকে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে শিলং থেকে শুরু করে শিলচর, সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, খুলনা, পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মঙ্গলবার বেলা 1টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে বাংলাদেশে। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে মঙ্গলবার বেলা 1টার দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নেব বেলা বিকেলের দিকে যদি দেখি, বিকাল 4টের দিকে যদি লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকাল থেকে কিন্তু বিকাল পর্যন্ত একদমই আংশিকভাবে মেঘলা আকাশই রয়েছে। প্রায় বেশ কিছু জায়গাতে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে তমলুক, বালিচক, পাশাপাশি এদিকে বারুইপুর এবং জয়নগর, মাজিলপুর, গোসাবা, এই সব জায়গাগুলোতে কিন্তু আকাশ কিন্তু একদমই মেঘলা থাকছে। তবে বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে। উত্তরবঙ্গে বিকালের দিকে যদি আমরা দেখি, তো উত্তরবঙ্গে বিকালের দিকে আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না। তবে কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বিকেল 4টের দিকে। দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। তো বাংলাদেশের প্রায় সব জায়গাতেই আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। তবে বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে না আগামী 2 থেকে 3 দিন এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার কিন্তু সম্ভাবনা আছে। তার কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে রয়েছে, সেই জন্যেই কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গে, প্রায় উত্তরবঙ্গে, তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিন। আমরা দেখে নেব তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি যে মঙ্গলবার যদি আমরা সকালের দিকে দেখি, সকাল 6টায় কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। তো নিম্নচাপের কারণে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেড়েছে। কলকাতায় তাপমাত্রা আছে 13 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি খড়গপুর, এবং তার পাশাপাশি বালাসর, গঙ্গাসাগর, দীঘা এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা তাপমাত্রা দেখি, উত্তরবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে তাপমাত্রা থাকছে এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে, সরি, উত্তরবঙ্গে যদি আমরা দেখি, এদিকে রংপুর থেকে শুরু করে ধুবড়ি, কুচবিহার, গোপালপাড়া, পাশাপাশি পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশের সকালের দিকে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে। তো ঢাকাতে তাপমাত্রা থাকছে 10 ডিগ্রি। তবে বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অনেক নিচে নেমে গেছে গতকালকের তুলনায়। এদিকে কলকাতা থেকে শুরু করে এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, কুমিল্লা, এদিকে আমারপুর এই জায়গাগুলোতে কিন্তু 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে মঙ্গলবার সকাল 6টায়। তবে তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিন একই রকমভাবে তাপমাত্রা থাকার সম্ভাবনাও কিন্তু রয়েছে বাংলাদেশ জুড়ে। তবে বৃষ্টিপাত নেই বাংলাদেশে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে তাপমাত্রা রয়েছে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি খড়গপুরে তাপমাত্রা আছে তোমার 26 থেকে ডিগ্রি সেলসিয়াস। তো দর্শক, আমরা এরপর দেখে নিচ্ছি মঙ্গলবার বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশে তাপমাত্রা থাকছে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে কেমন তাপমাত্রা রয়েছে। তো উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার পাশাপাশি শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং শিলিগুড়িতে তাপমাত্রা আছে -2 ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং তার পাশাপাশি আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে কেমন তাপমাত্রা থাকবে। তো বাংলাদেশে ঢাকা সহ প্রায় সব জায়গাতে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। এবং দর্শক, তার পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাধবী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে বাংলাদেশে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং দর্শক, এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।